আমি যেন ঘুম থেকে উঠাই আমার পোলার মুখটা দেখতে পারি।
মা, ওইটা কি আমার বাবা না?
তুমি যদি চুপ করে থাকো তাহলে আমার ভাল লাগে না। লক্ষ্মী, তুমি অভিমান কইরো না।
কেন অভিমান করবো না ক আমারে? যারে ভালোবাসলাম, এত শখ করে বিয়ে করলাম, আমাদের দুইজনের ভালোবাসার ফসল আমার পেটে, আর এই কথা শোনার পরও তুমি কেমন কইরা পাষাণের মতো আমারে রেখে বিদেশ চইলা যাবা কও?
আরে পাগল, তুমি বুঝতেছো না কেন? আমিও তো তোমারে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। একবার বোঝার চেষ্টা করো, আমি তো আমাকে এই সন্তানের লেগেই প্রবাস পাড়ি জমাইতাছি।
সন্তানের জন্য মানে? আমি তোমার কথা কিছু বুঝি নাই।
আচ্ছা, আমি তো পড়ালেখা করছি, কিন্তু কোনোখানে চাকরি পাই নাই। আমি কি করতেছি এখন? জায়গায় জায়গায় খামলা দিয়ে বেড়াই। এখন আমাকে সন্তানও যদি এরকম করে চলাফেরা করে তাইলে কি মানুষের মতো মানুষ হবো? আমি বিদেশে যাই মেলা টেহা কামামু, আমাকে সন্তান সেই টেহা দেয়া পড়ালেখা করে মানুষের মতো মানুষ হইব। তুমি কি চাও না আমাকে পোলা ভালো থাকুক, মানুষের মতো মানুষ হোক?
হ্যাঁ চাই, কিন্তু আমি তোমারে ছেড়ে থাকবো কেমনে কও?
তুমি কি মনে করছো আমি কি তোমার সাইডে থাকবার পারবো? আমাকে সন্তানের ভবিষ্যতের লাইগা আমার যে প্রবাস পাড়ি জমানি লাগবো, বেশি দিন না তো, মাত্র তিন বছর। তিন বছর পর দেখবা আমি ঠিকই চইলাম। তুমি রাজি হইয়া যাও লক্ষ্মীটি।
যত যাই কিছুই কও না কেন, আমি তোমার বিদেশ যাওয়ার পক্ষে না। যা মন চাই তাই করো।
আচ্ছা তোমা, আমি যখন প্রবাসে চইলা যামু তখন তুমি অন্য কারোর সাথে সম্পর্ক করবা না তো? না, আসলে অনেকেই এরকম করে তো, এর জন্য কইতাছিলাম। তুমি
এসব তুমি কি কথা কইতাছো? আমি আমি অন্য কারোর সাথে সম্পর্ক করবো? তুমি এটা কেমন করে কইতে পারলা যে তুমি প্রবাস চইলা গেলে আমি অন্য কারোর সাথে সম্পর্কে জড়ামো? আমি যে তোমারে ভালোবাসি, তাছাড়া আমার পেটে তোমার ভালোবাসার ফসল। একটা কথা কই তোমারে, তুমি যদি প্রবাসে সারা জীবন থাকো অথবা তুমি যদি আমার জীবন থেকে চইলাও যাও, তাও আল্লাহ যেন আমারে দ্বিতীয় পুরুষের কাছে না নেয়, কারণ আমি যে তোমার সন্তানের মা হইতে যাইতেছি। এতটুকু বিশ্বাস রাখতে পারো তুমি আমার প্রতি।
তোমা, তোমার প্রতি সেই বিশ্বাস আমার আছে। আমি যে তোমার অনেক বেশি ভালোবাসি।
তরিকুল ভাই, তরিকুল ভাই, তরিকুল ভাই, তাড়াতাড়ি বাইরে, রিস্কা ঘেরা রয়েছে বাইরে।
আয় বাজান, আয় বাজান। বাজান, তোর জন্মের পর থেকে তারে কোনোদিন নিজের থেকে আলাদা করি নাই। আজকে আমাকে কষ্টের কারণে, অভাবের কারণে তোর দূরে যাইতে হইতেছে বাজান। ভালোভাবে থাকিস, নিজে ঠিক মতো খাইস, আমাকে কথা কোনো কিছু চিন্তা করিস না বাজান।
মা, তোমরা কোনো চিন্তা করো না। মায়ের দোয়া যদি সন্তানের উপর থাকে না, সন্তান সব জায়গাতে যাই এই ভালো থাকে। তুমি শুধু আমার লাইগা দোয়া কইরো, দেখবা ওই বিদেশের মাটিতেও আমি ভালো থাকবো। তুমি শুধু দোয়া কইরো মা।
আমারে এই অবস্থায় রাইখা আপনার বিদেশ যাওয়া খুবই জরুরি ছিল। আমার সন্তান এই পৃথিবীর মুখ দেখবো, আর আপনি আপনি আমারে থুইয়া চলে যাইতেছেন ওই বিদেশের মাটিতে। আপনি যদি আয়া দেখেন আমি মইরা গেছি, তখন আমারে রেখে যায়েন না বিদেশ। আমি যে থাকবার পারবো না আপনারে ছাড়া।
না, তুমি এমন করে কইও না, আমার তো চাইতেই হইব। এই যে দেখো না, আমি পড়াশোনা শেষ করে এই দেশে কি পাইছি? কিছুই পাই নাই। মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছি, একটা চাকরি পর্যন্ত আমারে কেউ দেয় নাই। এখন আমি যদি দেশের বাইরে না যাই, আমাকে যে সন্তান আসতেছে ওর ভবিষ্যতের কি হবো? তাই ওর ভবিষ্যতের কথা চিন্তা কইরা আমার ওই প্রবাসে পাড়ি জমাইতে হবো। বউ দেখো, একদিন না আমাকে এই সন্তানের ভবিষ্যৎ অনেক অনেক উজ্জ্বল হবো। তুমি আমারে বারণ কইরো না। আমি তো চইলাম, তিন বছর পরে তো আবার এই দেশে চইলাম। তখন আয়া না হয় আমার সন্তানের বাবা ডাক আমি শুনবো। তুমি এতদিন মা ডাক শুনতে থাকো, তুমি চিন্তা কইরো না, আমি তো এখানে যাই তোমারে কল দিব, তোমার সাথে আমি প্রত্যেক দিন কথা কব। তুমি বারণ কইরো না, আমার যাইতে দাও।
ও মা, এটা আমার বাবা না?
না, ওইটা তোর বাবা না। তোর বাবা সাত বছর আগেই মইরা গেছে। তোর বাপ ওইটা।
বৌমা, এইটা তুমি কি কইতেছো? ও আমার ছেলে তারিকুল, তালহার বাবা আর তোমার স্বামী।
না আম্মা, আপনি ভুল কইতাছেন। ও আপনার ছেলে না, ও তালহার বাপ না, ও আমার স্বামী না।
আমার স্বামী তো আজ থেকে সাত বছর আগেই মইরা গেছে। যেদিন এই বাড়ির থেকে বিদেশ যাওয়ানের নামে পা বাড়াইছে, আমার স্বামী সেদিনই মইরা গেছে।
বোমা, তুমি এইগুলার আগের বসে কইতাছ, আমি জানি এইগুলা তোমার মনের কথা না। একবার ভালো করে চাইয়া দেখো, আমার তারে কই, আমার কোলে আবার ফিরাইছে। বাবা, তুই এতদিন কই আছিলি? এই সাতটা বছর কেন কোনো খবর নিলি না? কারো দিয়া কেন তুই কোনো খবর পাঠাইলি না? সেই আহত আইলি, আর কয়টা দিন আগে আইতে পারলি না বাজান। বাজান রে, কেন তুই এত দেরি করে আইলি? সাতটা বছর কেন তুই কোনো খবর নিলি না? কারো দিয়া কোনো খবর পাঠাইলি না?
আমার ছেলে বাবা পাইতেছে পাক, তুমি আর একটা বিয়ে করতেছো করো, তুমি আমার সংসার রাইখা অন্যজনের সংসারে যাইয়া সুখে থাকতে চাও সুখে থাকো, কিন্তু ওই প্রবাসে আমার সাথে কি হয়েছিল একবারের জন্য তুমি জানতে চাও না? সাতটা বছর কেন তোমাকে লগে যোগাযোগ করবার পারি নাই তুমি জানতে চাও না? তাইলে শুনো, আমি বিদেশি টাকার লোভে পইরা দালালের হাত ধইরা নৌপথে বিদেশ পাড়ি জমানোর চেষ্টা করি। ট্রলারে কইরা যখন আমি মধ্য সমুদ্রে যাই, হঠাৎ একটা ঝড় আইসা সবকিছু লন্ডভন্ড কইরা দেয়। আমার সাথে আরো চল্লিশ জন আছিল, কে কোন জায়গায় ছুইটা চলে যায় আমি কিচ্ছুই জানি না। যখন চোখ মিলে তাকাই তখন দেখি আমি একটা দ্বীপের মধ্যে ভাইসা আছি। জানো তখন আমার কতটা কষ্ট হইতেছিল। আমি আমি কিচ্ছুই করতে পারি নাই। তোমরা তো তাও দেশে থাইকা চাইটা নুন ভাত দিয়ে ভাত খাইছো, আমি আমি ওই দ্বীপের মধ্যে ভাতটা পর্যন্ত খাবার পারি নাই। গাছের লতা পাতা ফল ফুল খাইয়া পাইসা আছিলাম। ছয়টা বছর ওই ওই দ্বীপে আমি পইরা আছিলাম। তোমাকে কারোর সাথেই যোগাযোগ করতে পারি নাই। আমার এই ভিতরটা খালি খাকা করতে তোমাকে লাইগা, আমার আমার সন্তানের লাইগা।
কিছুই করতে পারি নাই। হঠাৎ একদিন বিদেশি কিছু পর্যটক ওইখানে পিকনিক করতে যায়, তখন ওইখানে আমারে দেখে তারা তাকে সাথে নিয়ে আসে। তখন একবার ভাবছিলাম যে তোমাদের সাথে আমি যোগাযোগ করব, কিন্তু বিশ্বাস করো পরবর্তীতে সেই ইচ্ছাটা মইরা গেছে। ছয়টা বছর আমি তোমাদের সাথে যোগাযোগ করবার পারি, যদি তোমাদের সাথে যোগাযোগ করি তাইলে কেমন হবো? তাই আমি সিদ্ধান্ত নিলাম আমি আমি প্রচুর পরিশ্রম করব, অনেক টাকা রোজগার করব। আমি যার লাইগা বিদেশ গেছিলাম, যার ভবিষ্যতের জন্য, যার ভবিষ্যতের কথা চিন্তা করে বিদেশ গেছিলাম, তার কথা ভাইবা আমি দিন রাত পরিশ্রম কইরা যাই। ওই যে লাগেজটা দেখতে পারতাছো না, ওই লাগেজটা ভর্তি টাকা আমি আমার সন্তানের লাইগা নিয়ে আইছি। মা, তুমি তো বিয়া কইরা সুখেই থাকবা, আমার সন্তানরা তার নতুন বাবা পাবো। কিন্তু ওর লেগে যে আমি দেশের বাইরে পরিশ্রম করতে গেছিলাম, টাকা উপার্জন করতে গেছিলাম, ওই টাকাগুলা তুমি নিবা না? ওই টাকাগুলা নিয়ে যাও। আমার সন্তান ওই টাকা দিয়ে মানুষের মতো মানুষ কইরা কইরা তুলবা, সুশিক্ষায় শিক্ষিত কইরা কইরা তুলবা। মা, ও মা, মা তুমি না দাঁড়ায় রইছো কেন? এই যে লাগেজ ভর্তি টাকাগুলা তোমার বৌমারে দিয়া দাও, ও সুখে থাকুক।
ভাই, আমি আপনার বউকে বিয়ে করে সুখী হতে চেয়েছিলাম, কিন্তু সবার কপালে তার সুখ শান্তি হয় না। আমি আপনার বউকে নিয়ে যাব না। আপনাদের আপনার এই কষ্টের যে কাহিনীটা আমি শুনলাম না ভাই, সত্যি কথা বলতে আমার মনটা ছুঁয়ে গেছে। আমি আপনার বউকে নেব না, আপনার বউকে আমি আপনার হাতে দিয়ে যাব, আপনারা সুখে থাকেন। আমি তালহার বাবা হতে চেয়েছিলাম, আর আপনার বউয়ের মতো একজন সাংসারিক মেয়ে আমি চেয়েছিলাম। এখন যেহেতু আপনি তালহার বাবা চলে আসছেন, ওর আসল বাবা, আমি নকল বাবা হয়ে ওর থাকতে চাই না, আপনি ওর বাবা হয়ে থাকবেন।
তুষার, এইটা কি কস বাবা?
বাবা, আমি ঠিকই বলতেছি, তালহার আসল বাবা আছে, তালহার মা আছে, সেখানে আমরা কেন বাধা হয়ে দাঁড়াবো? বাবা, এই মেয়েকে বিয়ে করে নিয়ে যাওয়াটা আমার ঠিক হবে না। চলো আমরা চলে যাই, চলো প্লিজ।
হ, তাই চল, তোমরা চলে আহ।
দাদু ভাই চলো আমরা ঘরে যাই। বোমা তারিকুল রে নিয়ে ঘরে আহো।